আসসালামু আলাইকুম। আমাদের কৃষি বিজ্ঞান 999 গোলাম সাদেক ভাই, উনি একজন অদক্ষ জেলে, উনি মাছ ধরার জন্য প্রস্তুত হচ্ছেন। আমরা একটু দেখব উনি আসলে কি মাছ ধরতে পারেন কিনা। ওনার ভিডিওগুলো আসলে ফিশিং ভিডিও, ওনার ভিডিওগুলো খুব ভালো হয়, আমরাও দেখি, অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দিত ভিডিও। আপনারাও দেখেন উনি কেমন মাছ ধরতে পারে। এই তো ভাই মাছ ধরার জন্য খেওয়া দেওয়ার জন্য রেডি হচ্ছে, আর ওই জন্য একজন ভাই ওইদিকে আওয়ার দিতেছে, মাছ ধরার জন্য প্রস্তুত হচ্ছে। আর সেই দিকে মাছগুলো দৌড়াদৌড়ি করতে সে না দেখে আসলে খেও দেয় না বা মাছ ধরে না। সে আসলে অদক্ষ নয়, সে একজন দক্ষ ফিশিং জেলে, যার কারণে আমরা আসলে দেখব সে কত বড় মাছটা ধরতে। আসলে এখানে দেখার একটা বিষয় আছে, আসলে দেখি সে কীরকম মাছ ধরতে পারে। আসলে আমরা দেখি উনি কি করতে চাচ্ছে, আর উনি বিশাল বড় মাছ ধরার জন্য রেডি হচ্ছে। এই খেও দিবে দিবে, আপনারা একটু দেখেন, আসলে ভিডিওটি স্কিপ করবেন না। দেখি উনি কত বড় মাছটা ধরতে পারে, আমরা দেখার অপেক্ষায় থাকব। সে যে এদিক ওদিক তাকিয়ে কি দেখতেছে আসলে আমরা বুঝতে পারতেছি না। আশা করতেছি যে হয়তোবা কিছু একটা সে দেখতে পাচ্ছে, যার কারণে হয়তোবা এদিক সেদিক তাকাচ্ছে। মনে হয় বিশাল বড় একটা কিছু আমরা এখান থেকে উপহার পেতে পারি। এই তো ভাই আমাদের জাল মেরে দিয়েছে। দেখি দেখি আসলে দেখি কি হয় এখানে। আপনারা দেখবেন ভিডিওটা, আসলে দেখবেন, স্কিপ করবেন না। দেখি শেষ পর্যন্ত এখান থেকে কি আশা করা যায়।
স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না।
আর স্কিপ করলে আসলে ভিডিওটা বুঝতে পারবেন না আসলে মাছ কত বড় হলো, কি আসল বিষয়। আমাদের ওইদিকে আরেকজন লোক আসছে ওনার মাছ ধরা দেখার জন্যে। দেখি উনি কত বড় মাছটা তুলতে পারে আর কি এদিক সেদিক তাকিয়ে কি মাছটা ফালাইছে। উনি ধীর গতিতে জালটা আস্তে আস্তে টানার জন্য প্রস্তুত হচ্ছে আর এদিক ওদিক তাকাচ্ছে। আসলে উনি জালটা টানতেছে না, কারণ জালটা হয়তো বা কোথাও আটকে গেছে বড় কোনো কিছুর সাথে। আমাদের ওইদিকে এক লোক সাহায্য করতেছে জালটা যে আটকে গেছে সেটা সারানোর জন্য। আসলে আমরা দেখি শেষ পর্যন্ত কি হয়, উনি কি মাছ ধরে আসলে। হ্যাঁ, এখন টানতেছে ধীর গতিতে, আস্তে আস্তে টানতেছে উনি। আমরা অপেক্ষায় আছি।
অপেক্ষার পর প্রায় শেষ।
হ্যাঁ, আমাদের অপেক্ষার পালা প্রায় শেষ। দেখি আসলে জালটা হাতের কাছে এসে গেছে প্রায়। তো দেখি এখান থেকে কি আমরা পেতে পারি।
কি এমন বড় মাছটা মারলো?
কি এমন বিশাল বড় মাছ ধরেছে উনি, আসলে আমরা দেখতে পাচ্ছি না। দেখি
আসলে কি তার অভিজ্ঞতা আছে নাকি?
আসলে ওনার কি মাছ ধরার কোনো অভিজ্ঞতা আছে না কি আসলে নাই, আমরা বুঝতে পারতেছি না। দেখি জালের ভিতরে আসলে কি আমাদেরকে উপহার দিল উনি।
মাছটা অনেক সুন্দর বড় হয়েছে, মাছটা অনেক বড়।
এই তো বিশাল বড় এক গুজি মাছ দেখতেছি। হ্যাঁ, আসলেই তো উনি মাছ ধরতে পারেন দেখতেছি। বিশাল বড় এক গুজি মাছ জালে বাজিয়েছে, এটা আমাদেরকে দেখাবে উনি।
এটা গুজি মাছ, এটা আমাদের তারেক জাল ধরে আছে, আমাদের তারেক ভাই।
আসলে আমরা এটা দেখার জন্য এতক্ষণ ভিডিওটা দেখতেছিলাম। আসলে আপনারাও দেখবেন যে মাছ আসলে কিভাবে ধরতে হয়।
ইয়ে বিশাল গুজি মাছ।
আসলে তো এক বিশাল বড় গুজি মাছ উনি আমাদেরকে উপহার দিয়েছে, যে উনি আসলে মাছ ধরতে পারে, আমরা এটাই দেখলাম।
এটা কি মাছ জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার যদি জানা থাকে যে আসলে কি মাছ এটা।
আর কিভাবে ধরতে হয় সেই অভিজ্ঞতাও আমাদের জানা হলো ওনার মাছ মারাটা।
এটা কি এটা? হ্যাঁ,
আর ওনার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর ওনার ভিডিওগুলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারে।
মাছটা ছেড়ে দেওয়ার জন্য।
আমার চ্যানেলের নতুন বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কি চ্যানেলের পাশে থাকার জন্য অবশ্যই কমেন্ট শেয়ার রাখবেন, যাতে করে আপনাদের কাছে অতি সহজেই আমার ভিডিওগুলো পৌঁছে যায়। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।